নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব সামুদ্রিক বেলে মাছের সরষে বাটা দিয়ে ঝাল। এটাতে কোনো রকম লবণ দিতে বারণ করেছে, এমনিতেই নাকি নোনতা হয়, তবে আমি খুব সামান্য লবণ দিলাম, এক পিঞ্চেরও কম। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর কড়ার গায়ে যাতে লেগে না যায় তাই জন্য আমি খুব সামান্য লবণ দিলাম, আর দেব না। দিয়ে দেব হলুদ গুঁড়ো। মাছের গায়ে সামান্য লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে অবশ্যই সর্ষের তেলেতে দু পিঠ ভালো করে ভেজে তুলে রাখবো। তেল থেকে ধোঁয়া বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি মাছগুলোকে। মাছটা ভীষণ নরম মাছ, অনেকটা লইট্টা মাছের মতো। দেখুন এর ওপরের যে ছালটা খুলে বেরিয়ে এসছে। তা যাই হোক করে ভাজলাম, যতটা পেরেছি ভেজে নেবার চেষ্টা করেছি। দিয়ে দিচ্ছি কালো জিরে, ছোট একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা, কাঁচা লঙ্কা। লবণটা আর দিচ্ছি না, টমেটোর সাথে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। চা চামচে 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি 4 চামচে 4 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভর্তি 1 চামচ সাদা কালো সর্ষে বাটা নিয়ে নিচ্ছি, এটা জলে গুলে নেব। টমেটোটা নরম হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি সর্ষে বাটা জল। আমি ওপরে জলটুকুই দিলাম, খোসাটা ফেলে দেব। চাইলে আপনারা পুরোটাই দিয়ে দিতে পারেন। সর্ষে বাটা জলটা ফুটে গেছে, আর আমি মাছগুলোকে দিয়ে হালকা করে ফুটিয়ে নেব, কেননা খুবই নরম মাছ, রাখা যাচ্ছে না। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিয়ে নামাবার আগে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
এবার অন্য পাত্রে তুলে নেব। আমি যে পাত্রে মাছটা রেখেছিলাম মাছ ভাজাটা করে, সেই পাত্রে আমি রেখে দিচ্ছি।
না না, নষ্ট হবে না, মানে গন্ধ।
সামুদ্রিক বেলে মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে মাছটা কতটা ঘেঁটে গেছে, এতেই বোঝা গেল। আমারও এটা প্রথমবার খাওয়া এনেছে, তা ভীষণই নরম মাছটা, সেই বুঝেই রান্নাটা করে নিতে হবে। আর আপনারা কে কে সামুদ্রিক বেলে মাছ খেয়েছেন সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কিভাবে করে খেয়েছেন সেটাও জানাবেন। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এইভাবে পরিবেশন করুন সামুদ্রিক বেলে মাছের সরষে বাটা দিয়ে ঝাল।